অত্যন্ত আন্তরিকভাবে কোর্টে কোর্টে আমরা সংবাদ জানাই যে আমরা ন্যায় বিচার পেয়েছি কারণ হল এবং আইন এই কোনো দিক থেকে এই মামলা প্রমাণিত হয়নি এবং মাননীয় আদালত আজকে তার রায়ে যেটা উল্লেখ করে সেটা হল এই মামলার যে কনফেশনাল স্টেটমেন্ট এই কনফেশনাল স্টেটমেন্ট অন্য আসামিকে সাজা দেওয়া যায় না এবং এক হাজার কোড কোণে এখনও ওয়ান টুয়েন্টি দি প্যানল কোড অর্থাৎ তিন হাজার করে এটা করা যায় সেকশন অনুযায়ী এনিথিং সে এটা ইন্ডিপেন্ডেন্ট হতে এবং এই মুক্তি হান্নানের প্রথম কনফেশনের উপর ভিত্তি করে প্রথম চার্জশিট কাজের প্রথম চার্জশিট যাদের বিরুদ্ধে আনা হয়েছিল তাদের বিরুদ্ধেও আদালত ওই স্বীকারোক্তি ছাড়া আর কোনো এভিডেন্স পাননি তারপরে দ্বিতীয় চার্জশিট যেটা যেখানে তারেক কোম্পানি সাহেব সহ অন্যান্য যাদেরকে আনা হল যেমন বাবর আরিফ কমিশনার কাজী কায়ক এবং অন্যান্য যারা দ্বিতীয় চাষিতে তাদের ছাড়াও দেখা গেছে যে ওই কনফেশনাল স্টেটমেন্ট ছাড়া আর কোনো এভিডেন্স নাই এখন এই কনফেশনাল স্টেটমেন্ট প্রথম এবং দ্বিতীয় যেটা এই দুটাই মুক্তি হামলান তার জীব উনি এটাকে ডিট্রাক্ট করে রিট্রাক্টেড কনফেশন এবং সেটার যদি করবরেটি অন্য কোনো এভিডেন্স না থাকে তাহলে এটার উপর ভিত্তি করে কোনো আসামিকে সাজা দেওয়া যায় না ইভেন যে আসামি কনফেশন করেছে উনি যদি বেঁচে থাকতো ওনার বেলাও এটা প্রযোজ্য হতো না আর যেটা আজকে আদালত যেটা বলেছেন সেটা হলো যে সেকেন্ড যে চার্জশিট এই সেকেন্ড চার্জশিটটা বিকজ সেকেন্ড প্রভিশন আমাদের আইনে যেটা আছে সেটা হলো যে অফিসার চার্জ যদি নতুন করে এভিডেন্স পায় তাইলে উনি এই সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারেন কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এই সেকেন্ড চার্জশিটটা আজকে হলো আত্মীয় প্লেয়ার অব দি রানের পাবলিক প্রসিকিউটার উনি একটা নখাস্ত দেওয়ার পরে এটা মঞ্জুর করেছেন কোর্ট মৃত্যু বিচার আদালত এটা মঞ্জুর করে আবার যখন আপনার ফার্দার ইনভেস্টিগেশনের নামে রি ইনভেস্টিগেশনের জন্য পাঠালেন এই রি ইনভেস্টিগেশনের রিপোর্টটা আসার পরে অর্থাৎ সেকেন্ড চার্জশিট আসার পরে সেটা কোনো ম্যাজিস্ট্রেট এটাকে অ্যাকসেপ্ট করেন নাই না করে সরাসরি এটা সেশন যাদের মেট্রো সেশনে পাঠিয়েছে উনি ওয়ান নাইনটি থ্রিতে আপনার কগনিজেন্স দিয়েছেন আমরা কোর্টকে আইন দিখায় বললাম যে লর্ডশিপ দেখেন আপনারা কারণ ওয়ান নাইনটি ওয়ান ডি অবদি দি কোড অফ ক্রিমিনাল প্রসিডিউরে যদি ম্যাজিস্ট্রেট ইনিশিয়াল কমিউনিকেস না নেয় তাইলে এই কেস আপনার সেখানে বা দায়রা এটা সুপার্দ করতে পারে না আজকে আদালত তার রায়ে স্পষ্ট এটা উল্লেখ করেছেন যে দ্বিতীয় চার্জশিটটা যদিও একটা চার্জশিট আসছে বাট এই চার্জশিটটা আমরা কমিউনিকেশন নিতে পারছি না এই জন্য কারণ এই মামলায় এই সেকেন্ড চার্জশিটের বেলা ওয়ান নাইনটি ওয়ান বি এটা কমপ্লাই হয় নাই যার ফলে মহানগর দায়রা জয় যে কমিজেন্সটা তালে রহমান সাহেব এবং অন্যান্য দ্বিতীয় চার্জশিটে রুতুজ্জামান বাবর সালাম পিন্টু যাদের বিরুদ্ধে আপনার এই যে দ্বিতীয় চার্জশিট নিলেন বললেন যে না এটা হাইলি ইলিগাল এবং ইট ইজ নট জেনেবল ইন দি আই আর প্রথম চার্জশিটে সালাম পিন্টু সাহেব ছিলেন কিন্তু সেই চার্জশিটটাও অ্যাকসেপ্টেবল না কারণ হলো যে ওই চার্জশিটে দ্যাট ইজ অলসো অন দি বেসিস অব দি কনফেশনাল স্টেটমেন্ট অফ মুক্তি হান্নান হুইচ ওয়াজ ডিপ্রাক্টেড বাই হিম এবং এটা ছাড়া সবচেয়ে বড় কথা হলো যে দুইশো পঁচিশ জন সাক্ষী ইনভেস্টিগেটিভ অফিসার বাদ দিয়ে অন্য যারা ম্যাজিস্ট্রেট বাদ দিয়ে একজনও বলে নাই যে আমি দেখলাম ওমুকে আপনার এই গ্রেনেডটা মেরেছে অথবা কারো স্বীকারোক্তিতে এই কথা নাই যে আমরা আমি নিজে এই গ্রেনেড মেরেছি অথবা এই গ্রেনেড মারতে আমি কাউকে দেখেছি কাজে এখানে থ্রি হান্ড্রেড টু কার বেলা হবে সেখানে প্রকৃত কুড়িতে সেটা নাই কাজে আমি বলবো যে দু হাজার এই ঘটনাটা হয়েছে একটা কথা আমি আইনের ছাত্র হিসেবে বলতে চাই যে অপরাধের গুরুত্ব বা এই নৃশংসতা যতটাই হোক না কেন কিন্তু আসামিকে যদি একটা মামলায় আনতে হয় তার ইনভলভমেন্ট কী সেটা দেখতে হবে কাজেই একুশে আগস্টে এই ঘটনা হয়েছে এই ঘটনাটা আমরা নিন্দা করি কিন্তু এই মামলায় রাজনৈতিকভাবে এই মামলার ইনভেস্টিগেশন হয়ে যে অভিযোগপত্র আসলো এই ট্রায়াল আজকে ষোলো বছর দু হাজার আট সাল থেকে আজকে দু হাজার চব্বিশ এই ষোলো বছর যেই ট্রায়াল আমরা দেখলাম যেহেতু আজকে শেষ রায় আমরা পেয়েছি এবং আসামূলক সমস্ত আসামিদেরকে মাননীয় আদালত খালাস করে দিয়েছেন ইনক্লুডিং নন অ্যাকিউডিং অ্যাকিলিং অর্থাৎ তারেক রহমান সাহেব এবং যারা যারা কাজী কায়কবাদ এবং অন্যান্য যারা আপিল করতে পারেননি তাদেরকেও এটা উনি খালাস দিয়েছেন আমরা কোর্টের কাছে কৃতজ্ঞ আমাদের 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 মগৎশ্বর একটা কথা আছে নথি শুদ্ধ খালাস তো আজকে আমার সবচেয়ে আনন্দ লাগছে আমার ডিফেন্স টিম সহ যে আমার ষোলো বছরের পরিশ্রম সার্থক হয়েছে এই মামলা নথি শুদ্ধ খালাস হয়েছে না না দুটা চারা দুটা চার দুটো চার ভিন্ন না প্রথম তার এই ঘটনা ঘটেছে দুই হাজার চার সালে দুই হাজার চার সালে সপ্তাহের অধীনে একটা তদন্ত হয়েছিল কিন্তু দুই হাজার আট সালে নয়ই জুন প্রথম একটি তদন্ত রিপোর্ট সাবমিট করা হয় ওই তদন্ত রিপোর্টে আটাইশ জনকে আসামি করা হয় এবং একষট্টি জন সাক্ষী হয়ে যাওয়ার পরে আরেকটা তদন্ত করা এই তদন্তে এসে আরও তিরিশ জন নতুন সাক্ষ্য দেয় আসামি করা হয় দ্বিতীয় তদন্ত করা হয় মুক্তি আহমানের দ্বিতীয় কর্মদর্শন করে আদালতের সামনে প্রথম প্রশ্ন মুফতি হান্নান যে দ্বিতীয় কনফেশন দিয়েছেন উপমহাদেশের ইতিহাসে চারশো বছরের ফৌজদারি ইতিহাসে এই ধরনের কোনো দ্বিতীয় কনফেশন হয় কিনা না এর উপর কোনো সাজা হয়েছে কিনা আমরা আদালতে দেখিয়েছিলাম এই ভারতীয় উপমহাদেশে বিগত চারশো বছরের ফৌজদারি বিচার ব্যবস্থার ইতিহাসে দ্বিতীয় কনফেশনের উপর ভিত্তি করে এই ধরনের কোনো সাজা কাউকেই দেওয়া হয় না এবং খুবই ইন্টারেস্টিং দুশো পঁচিশ জন সাক্ষী নেওয়া হয়েছে এই দুশো পঁচিশ জন সাক্ষীর ভিতরে যাদের কনফেশন আছে সকলকেই টিএফআই সেল যাকে বলা হচ্ছে টাস্ক ফোর্স সেল এই টাস্ক ফোর্স ইন্টেলিজেন্স সেলে দুইশো দিন দুইশো বিশ দিন দুইশো একষট্টি দিন পর্যন্ত রাখা হয়েছে আসলে ফলে তাদের কনফেশনের আইনগত কোনো মূল্য নাই এবং আরেকটি ইন্টারেস্টিং প্রশ্ন এখানে আছে এই টিএফআই সেলে যাদেরকে রাখা হয়েছিল টর্চার করা হয়েছে তারা একজন বলেছে আরেকজনকে দেখেছে শুনেছে কিন্তু কি কথা হয়েছে কি হয়েছে তার কোনো উত্তর দিতে পারে ইন্টারেস্টিং হলো বাবর সাহেব আব্দুল সালাম পিন্টু সাহেব এবং যাদেরকে পরবর্তী চার্জশিটে আনা হয়েছে কায়কোবাদ সাহেব এই পরবর্তী চার্জশিটের মূল ভিত্তি ছিল রাজনৈতিক বিবেচনা এই রাজনৈতিক বিবেচনায় তারা বিচার করেছে কাকে কাকে আসামি করলে পরে রাজনৈতিকভাবে দোষারোপ করা যাবে প্রকৃত আসামি তারা খুঁজতে যায় না আজকে আদালতের সামনে দুটো মূল প্রশ্ন দাঁড়িয়েছে যে মুক্তি আন্দানের দ্বিতীয় কনফেশনের উপর ভিত্তি করে কোনো সাজা দেওয়া যাবে আদালত বলেছে ন দ্বিতীয় কনফেশনের উপর ভিত্তি করে কাউকে কোনো সাজা দেওয়া যাবে না প্রথমটা দাঁড়িয়েছে ফরদার ইনভেস্টিগেশন যে হয়েছে এই ফার্দার ইনভেস্টিগেশনের মামলার আমলে গ্রহণকারী আদালত কোনটা এই আমলে গ্রহণকারী আদালত হয়েছে ট্রায়াল আইনে আছে আমলে গ্রহণ করবে বললাম ম্যাজিস্ট্রেট আদালত এখন দেখা গেছে আমলি আদালত আমলে না গ্রহণ করে যা বিচারিক আদালত আমলে গ্রহণ করেছে হাইকোর্ট ডিভিশন বলেছেন